প্রথম কথা হইতেছে, আপনি ভালো ফলন পেতে গেলে একেবারে এক নাম্বার শর্ত হচ্ছে আপনার তো এইসব বিষয় ভালোভাবে জেনে বুঝে তারপর যদি পরিচর্যা করতে পারেন এবং টুকটাক একটু একটু খেয়াল রাখলেই আপনার গাছ ভালো থাকবে। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি বসে আছি আমার ছাদ বাগানে আমড়া গাছের সামনে। তো অনেকেই আমার কাছে জিজ্ঞেস করে যে ভাই, আপনার ছাদ বাগানে আমড়া গাছে এত সুন্দর আমড়া ধরে, কিন্তু আমাদেরগুলোতে ধরে না কেন? তো আজকের ভিডিওতে আমি আমার ছাদ বাগানে আমড়া গাছে আমি কি পরিচর্যা করি এবং কিভাবে যত্ন করি এই বিষয়গুলো তুলে ধরব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের উদ্দেশ্যে হারুন ব্লগ বিডির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনাদেরকে একটু দেখাই, আমার ছাদ বাগানে দুইটা আমড়া গাছ আছে 12 মাসি। আসলে প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে পাতাগুলোর অবস্থা একটু খারাপ হয়েছে। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে গাছ ভর্তি যেহেতু থোকায় থোকায় আমড়া ধরে আছে, দেখেন এটা কিন্তু একটা 16 লিটারের বালতিতে এই আমড়া গাছটা রোপণ করা হয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু আমড়া এই গাছটাতে ধরে আছে। দেখেন এক একটা থোকায় মনে হয় এই যে আধা কেজির কাছাকাছি আমড়া হবে, এই যে প্রচুর আমড়া ধরে আছে। এবং এটা কিন্তু একটা পিওর 12 মাসি আমড়া গাছ। এই যে দেখেন আবার ছোট ছোট আমড়া কিন্তু এখানে একটা ঝোপা দেখেন রেডি হইতেছে এবং এই দিক দিয়েও কিন্তু প্রচুর আমড়া আছে। এবং আরেকটা আমড়া গাছ হচ্ছে এখানে 7 গ্যালনের জিও ব্যাগে আছে। এটাতেও কিন্তু এই দেখেন এই যে আমড়া গাছে কিন্তু ফুল আসতেছে, আবার এই যে এখানেও ফুল আসতেছে, এইখান দিয়ে কিন্তু ছোট ছোট আমড়া কিন্তু আছে। এই যে দেখেন, এই যে আপনাদেরকে আগে দেখাই যে গাছটার শেপ দেখেন, গাছগুলো কিন্তু খুব চমৎকার একটা শেপে আছে এবং গাছগুলো তো অনবরত বিভিন্ন সময় ফুল ফল আসতেছে। কিন্তু এই গাছটাতে যেহেতু এখন প্রচুর পরিমাণে ফলন আছে আলহামদুলিল্লাহ, এই জন্যে এটাতে কিন্তু নতুন কুশি বের হইতেছে না বা নতুন ফুল আসতেছে না, কারণ গাছটাতে অলরেডি প্রচুর ফল থাকার কারণে গাছের তো একটা শক্তির একটা ব্যাপার থাকে। আর যেহেতু টানা 1-1.5 মাস ধরে বৃষ্টি হইতেছে, তো এই জন্যে এটাতে কিন্তু আপাতত কোনো নতুন পাতাটাও একটু মলিন দেখা যাইতেছে, কারণ শীতকাল আসতেছে, যখন শীতকাল চলে আসবে তখন কিন্তু সমস্ত পাতা ঝরে যাবে। এই যে সেই তুলনায় এই গাছটা যথেষ্ট সবুজ আছে এবং গাছটাতে কিন্তু নতুন নতুন ফুল আসতেছে এবং নতুন নতুন আমড়াও আসতেছে। এবার আসেন যে আমি এই 12 মাসি আমড়া গাছগুলোতে কি ধরনের যত্ন করি। প্রথম কথা হইতেছে, আপনি ভালো ফলন পেতে গেলে একেবারে এক নাম্বার শর্ত হচ্ছে আপনার ভালো মানের একটা গাছ সংগ্রহ করতে হবে। আমি এই গাছগুলো মানিকগঞ্জের মুসলিম নার্সারি থেকে সংগ্রহ করছিলাম এবং এগুলো অরিজিনাল থাই 12 মাসি মিষ্টি আমড়া গাছ। আপনার জাত যদি সঠিক হয় সেখান থেকে আপনি ফলন ভালো পাবেন, এটা অবশ্যই আশা করতে পারেন।
আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আমি সত্যি কথা যে খুব আহামরি খুব কোনো যত্ন করি এই গাছে সেটা কিন্তু না। আমি এই গাছগুলো রোপণ করার সময় জাস্ট এই মাটির সাথে দেখা গেছে অর্ধেক পরিমাণ মাটি নিছি এবং পাশাপাশি ভার্মি কম্পোস্ট, এরপর হাড়ের গুঁড়া, আর এছাড়া আগের থেকে যে মাটিগুলো রেডি করা ছিল যেখানে ইউরিয়া, টিএসপি, পটাশ সব সার মিশানো চাপা দেওয়া একটা মাটি ছিল, এই মাটি দিয়েই কিন্তু আমি এই গাছগুলো বসাই দিয়েছিলাম। এবং গাছগুলোতে কিন্তু পানি নিষ্কাশন ব্যবস্থা আপনার ভালো থাকতে হবে, কারণ আমড়া গাছ কিন্তু খুব বেশি পানি আটকে থাকা পছন্দ করে না, সেক্ষেত্রে মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই জন্য যে বালতির নিচে কিন্তু আমি বেশ কয়েকটা ফুটো করে দিছি। আমি বৃষ্টির পানি যতই বৃষ্টি হোক পানি কিন্তু উপরে থাকে না, এটা গড়ায় পড়ে যায়। আর পাশাপাশি যে কাজটা করি, সত্যি কথা এটাতে আমি যে কমন কোনো নিয়ম করে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড এরকম দিই সেটাও কিন্তু করি না, সত্যি কথা। আলহামদুলিল্লাহ এমনিতেই আমার এই গাছগুলো মানে অনেক সুন্দর থাকে। তো আমি যে কাজটা করি সেটা হচ্ছে প্রতি মাসে অন্ততপক্ষে আমি একবার এই গাছগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করি এবং পাশাপাশি গাছের গোড়ায় হইতেছে আমি হাড়ের গুঁড়া আর হচ্ছে ভার্মি কম্পোস্ট আর 1 চামচ পরিমাণ টিএসপি, পটাশ এবং ডিএপি, এগুলো একদম মাটির চারপাশে খুঁচিয়ে দিয়ে দিই। জাস্ট এতটুকুই যত্ন করি। আর আমার ছাদ বাগানে যখন আমি সবজি পচা পানি থাকে ওইখান থেকে ছোট মগের 2-1 মগ সবজি পচা পানি এই গাছের গোড়াতে দিয়ে দিই। এবং সবজি পচা পানিটা আপনাদেরকে আমি দেখাই যে এখানে এখনও আছে। এই যে দেখেন, এই বালতিতে কিন্তু আমি বেশ কিছু সবজি পচা পানি জমায় রাখছি। অনেক সবজি পচা পানি এখানে সবসময় থাকেই। তবে এটা আমি এখন যেহেতু বৃষ্টি আছে এই জন্যে ব্যবহার করতেছি না, কারণ মাটি ভেজা থাকা অবস্থায় সবজি পচা পানি দিলে অনেক সময় ভালোর থেকে খারাপ হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো যাই হোক, তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে এই গাছগুলোতে আমি কিভাবে যত্ন করি। আরেকটা বিষয় হতেছে, অনেক সময় আছে যারা ছাদ বাগান করেন তারা কিন্তু অনেক সময় বেশি যত্ন নিতে যে গাছের ক্ষতি করে ফেলেন। তো এই গাছগুলোতে দেখা গেছে কখনোই অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করতে যাবেন না। যেমন অনেক সময় আমার এরকম একজনের কথা শুনছি যে তার পুরো ছাদ বাগান নষ্ট হয়ে গেছে শুধুমাত্র একটা রাসায়নিক সার আছে যেটার নাম হচ্ছে পটাশ সার, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই সারটা যদি একটু বেশি ব্যবহার করা হয় সেক্ষেত্রে অনেক সময় গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইসব বিষয় ভালোভাবে জেনে বুঝে তারপর যদি পরিচর্যা করতে পারেন এবং টুকটাক একটু একটু খেয়াল রাখলেই আপনার গাছ ভালো থাকবে। এবং আরেকটা বিষয় হইতেছে আপনার ছাদে যাতে পর্যাপ্ত আলো বাতাস এবং রোদের ব্যবস্থা থাকে এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে, তাহলে দেখবেন সেখান থেকে আপনি অবশ্যই ইনশাআল্লাহ ভালো ফলন পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং Harun Vlog BD চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই আজকের ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।